ও এই জায়গাটা আমার ক্যামেরা যে বসেছে, এবার খারাপ হয়ে গেল ক্যামেরা।
এই না খা না।
হ্যাঁ, যদি ছোট লাগার চেপে যাবে।
স্নেহার টাকায় বিরিয়ানি খেয়ে। Hello everyone, welcome or welcome back to our channel Silky Official. So basically আজকে অনেক দিন পর আমি একটা বড় ভ্লগ করতে চলেছি। আমি জানি না কতদূর আমি করতে পারবো, কারণ আজকাল আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি ভ্লগ সেভাবে কন্টিনিউ করতে পারছি না। তোমাদের সেটা আমি জানিয়েছিলাম শর্টসে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে লাঞ্চ ডেটে, বাট কে কে যাচ্ছি এখনো পর্যন্ত ডিসাইডেড নয়। ব্যাপারটা হচ্ছে সকাল থেকেই নাহা স্নেহা বারবার কল করে বলছে যাবে, একবার বলছে যাবে না, একবার বলছে যাবে, একবার বলছে যাবে না। তো আমি আর শানু ডিসাইড করলাম যে ওরা যদি যায় তো যাবে, আর না যদি যায় তাহলে আমি আর শানুই চলে যাব। তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি। এখনও ইভেন নাহা বলছে হ্যাঁ, তো এখন স্নেহার রাগ হয়েছে। তো যাই হোক, জানি না এটা কতদূর কী হবে। তো তোমরা একবারই দেখতে পারবে যে আমরা কজন কে কে গেছি, আর লাস্ট পর্যন্ত আমরা দুজনেই ছিলাম নাকি ওরাও অ্যাড হয়েছে। তো এখন আমি রেডি হচ্ছি, আমি রেডি হইনি, দেন আবার আসছি। বেসিক্যালি কালকে যে ব্যাপারটা সেটা হচ্ছে কালকে শানু যাচ্ছে হচ্ছে ওর ক্যাম্পে, তো ওই জন্য আমরা আজকে একটু বেরোচ্ছি। না হলে সেরকম কোনো প্ল্যানিং ছিল না। আমরা আসলে অনেক দিনই কোথাও বেরোই না, সেটা তোমরা জানো, কারণ আমার কোনো ব্লগ আসছে না ওই জন্যই, যেহেতু একটু প্রবলেমের জন্য আমরা বেরোতে পারছি না। তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো ওটাই তোমাদেরকে একবার জানিয়ে নিলাম। তো চলো। তো আমি বেরিয়ে গেছি, আর আমার আউটফিট অ্যাজ ইউজুয়াল চেঞ্জ, কারণ তোমরা যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা জানো যে আমি যেই আউটফিটটা পরে ডিসাইড করি ফার্স্টে বেরোবো, বাট সেটা পরে বেরোই না, লাস্টে আমার চেঞ্জই হয়ে যায়। তো অ্যাজ ইউজুয়াল চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি ঝপঝপ করে বেরোচ্ছি, কারণ নাহা স্নেহা আমাকে বারবার কল করে বলছি এবার আমরা যাবো, শিওর কনফার্ম, তুমি তাড়াতাড়ি আসো। তো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, মানে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তো চলো আগে যাই, তারপরে কথা বলছি। তো let's go.
তো আমি এখন মেট্রোতে চলে এসেছি। মেট্রো স্টেশনে এসে আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ যেহেতু সানডে ছিল বলে অনেকক্ষণ পর পর মেট্রো আসছিল। বাট মেট্রো করে আমি চলে গেছিলাম দমদম।
সো আমরা চলে এসেছি ব্যারাকপুর। এখনো পর্যন্ত নাহা স্নেহা এসে উঠতে পারেনি, বাট আমরা চলে এসেছি। আমরা আগে যাব, আর ওরা ততক্ষণ আসুক। দুটো দেখিনি। তুই যখন জানিস তুই ব্যারাকপুর নামবি, তাহলে তুই কেন এখান থেকে শিয়ালদার টিকিট কেটেছিস?
কেন, কি বললি প্রথমে? দমদম
কি বলেছি প্রথমে?
হ্যাঁ, যদি ছোট লাগার চেপে যাবে। এই 5 তো
হবে না 5 আমার।
তিন
পুমাতে এসেছিলাম শানুর জন্য বুট দেখতে, বাট ওর বুট তো নেই, কিন্তু আমি দেখছিলাম আমার জন্য শু, যেটা আমি নেব না।
এটা মনে হয়
কিন্তু এই কালারটি তো ভালো লাগছে আমার, এটা ভালো লাগছে। ওইদিকে লাইনের ভয়, আমরা যেখানে সবসময় খাই সেখানে এলাম, বাট এখানেও অ্যাজ ইউজুয়াল লাইন। তো নাহাদের জন্যই আমরা লাইন দিয়েছি, ইভেন আমরা নিজেরাও লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো এখন দেখা যাক।
সানডে হওয়ার কারণে দাদা বৌদিতে প্রচণ্ড পরিমাণে লাইন ছিল, কিন্তু লাইনটা অতিক্রম করে আমরা অনেকক্ষণ আগে ওপরে চলে গেছি, কিন্তু ততক্ষণও নাহা আর স্নেহা আসেনি। প্রচণ্ড মাথা গরম হচ্ছিল ওদের ওপরে আমার।
না শালা জল সাফ করছে, ওটা দেবে, ওটা দেবে।
এই বলছি স্যালাডটা বল। না ওটা বলতে হয়।
এতক্ষণ পর নাহা আর স্নেহা ফাইনালি এসে আমার খিদেতে পেটের ভেতরে সবাই দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছিল। নাহা গেছে এখন হাত পা ধুতে, পা
নিমন্ত্রণ বাড়ি খেতে এসেছি।
বলছে হাত পা ধোবে। হ্যাঁ দেবে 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 দেবে। দেখেছিস তো, একবার কথা আমি বললে তুই শুনিস না।
ও দাঁড়া, না এইটুকু নাটক করবি না, আমি তাহলে কিন্তু বাড়ি চলে যাবো।
আমি যা যা চলে যাও তো বাড়ি।
তাহলে প্লেটটা আমাকে দিয়ে বাড়ি চলে যাও, আর বিলটা দিয়ে দে।
এতটা খাবি আমি ভাবতেই পারিনি। বাড়িতে খেয়েছিস কোন কামে? হ্যাঁ দে তো দেখছি।
আমি সবার থেকে বেশি খাই।
পাল্টে দিয়েছে স্নেহা, তাও খাচ্ছে। এ না খা, খা না নাহা,
এই ডাঙরের বাপ
ও এই জায়গাটা আমার আমার ক্যামেরায় যে বসেছে, এবার খারাপ হয়ে গেল ক্যামেরা।
এই না খা না,
খারাপ হয়ে গেলে তো লোকের থেকে যাবে।
ভাতটা খা। জল দিয়ে দিয়েছে তো স্নেহা, কি হয়েছে?
জল ঢালা পানি।
ওই হাতে ধুয়ে
খাচ্ছে এটাই মাগো, এটা ভালো বলেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া ডান অ্যাজ ইউজুয়াল। আমার দাদা বৌদির কিছু বলার নেই।
না খাওয়ালে চ ভাই।
আমার বাস্কিন রবিন্স যাবে, আমি যাচ্ছি কোনো একটা ঘাটে যেখানে আমাদেরকে নাহা নিয়ে যাচ্ছে। ওর এলাকায় আছি তো, এখন ও আমাদের নিয়ে যাবে, তো জানি না কোথায় নিয়ে যাবে, বাট ও এখন টোটো বুক করতে গেছে। যাবে বললো কি আমরা নাহা কোন ঘাট যাচ্ছি বল?
ধোপিঘাট, ধোপি না মঙ্গলপাড়া।
ধোবি ঘাট যাচ্ছি। হ্যাঁ কি জানি না কোন ঘাট যাচ্ছি।
পার্কে যাচ্ছে,
পার্কে না ঘাটে যাব, পার্কে না ঘাটে যাব।
পার্কে।
না কোনো পার্ক ফার্ক না।
পার্ক ফার্ক ভালো লাগে না, ঘাটে যাব।
দাদা কোথায় যাচ্ছ গো? দাদা ধোপি ঘাট চলো তো। ধোবিঘাট যাবো। এই ইয়ার্কি মারছিস? হ্যাঁ ধোপিঘাট বল। ধোবিঘাট কত? 10 টাকা। 15 বলছে। ও ঠিক আছে। না দেবে ওখানে আবার।
তো এখন যাই ওইখানে, তারপরে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তো জানি না কি না আছে না আছে, তো চলো।
সব ভালোবাসা,
না দেখ দেখুক সবাই, দেখুক তোর আসল রূপ।
এক্ষুনি মারপিট করছিল, এক্ষুনি মারপিট করছিল, আর এখন ভালোবাসা নাকি।
এটাই তো ভালোবাসা।
স্নেহার মা কিন্তু ব্লগটা দেখবে, তুই ওনার মেয়ের সাথে কি ব্যবহার করিস, আমি স্পেশালি পাঠাবো ওর মাকে ব্লগটা। হ্যাঁ ওনার মেয়ের সাথে খুব বাজে ব্যবহার করে, আর কিচ্ছু বলার নেই আমার। যাই হোক, এই রাস্তা থেকে সোজা আসলেই তো হয়ে যেত।
দাদা এই রাস্তায় সোজা আসা যায় না?
কেন?
তাহলে এতটা ঘুরতেই হতো না আমাদেরকে।
একটা নিয়ে এসছে নাহা আমাদেরকে, এখানে সবাই প্রেম করছে লিটারেলি, কিন্তু এইসব আমরা রাস্তাঘাটে করি না, যেটা নাহা স্নেহা করে। মানে সবাই সবাইকে জড়িয়ে ধরে বসে আছে রাস্তায়, তো শানু আমার হাতও ধরে না লজ্জায়। সেইখানে এখানে কি না দেখতে হচ্ছে ভগবান, হে ঈশ্বর।
লজ্জায় হাত ধরে না।
এই যে
হাওয়া সুন্দর দিচ্ছে।
এটা কাছাকাছি বসে যা কোল্ড ড্রিঙ্কস গুলো নিয়ে আয়। কে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে?
ওই পাহাড়টা বসবি, ওই উপরে চূড়াটাতে, ওই যে উপরে চূড়াটাতে।
যা যা খাওয়ার টাওয়ার কিছু নিয়ে আয়, একবারে নিয়ে এসে বস, বারবার ঢুকে যাবো।
খেলো বিরিয়ানি, এখন আবার কুলফি জুটিয়েছে কপালে। স্নেহার টাকায় বিরিয়ানি খেয়েছে।
আমারটা 14, তার জন্য ভালো। কত বড় সেমই তো না, আমার মুখ নিচ্ছিস কেন?
ওকেও নিচ্ছি, সবাইকে নিচ্ছি। আমরা এসছি।
প্রথম আমাদের ভালো কোনো জায়গায় নিয়ে এসেছে, আদারওয়াইজ জীবনেও কোনোদিনও ভালো কোনো জায়গায় নিয়ে যেতে পারেনি।
এই ছবিটা দেখ না।
তারপরে শানু আমাকে মেট্রোতে তুলে দিল। ব্যাস, আবার কালকে দেখা হচ্ছে।
তো গুড মর্নিং সবাইকে, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে কালকে আমরা বেরিয়েছিলাম, তারপরে বাড়িতে এসে আর কন্টিনিউ করতে পারিনি। আমার ফোনে 7% চার্জ ছিল, 7% চার্জ ছিল, তো সেইটা নিয়ে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমরা তারপরে গেছিলাম হচ্ছে লোকনাথ বাড়িতে, পুজো ছিল ওখানে। তো আজকে যাব হচ্ছে আমার সকালে একটা কাজ আছে সেটা করতে, তোমাদেরকেও নিয়ে যাবো। তারপরে আমার বিকালে টুকটাক কয়েকটা জিনিসও নেওয়ার আছে, জানি না নিতে পারবো কিনা, তো জানি না কি করবো, তো আজকে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে যাই, আগে একটু ফ্রেশ হয়ে নিই, স্নান করে নিই, দেন আসছি। তো এখন কটা বাজে? এখন বাজে 7:45, এই সরি 7:45 না, কটা বাজে দেখলাম 8:15 সামথিং, 8:15-20 হবে। ওইদিকে শানুও বেরিয়ে গেছে, ও একদম প্র্যাকটিস থেকে ওর ক্যাম্পে চলে যাবে। তো ব্যাস এখন চলো যাওয়া যাক।
তো আমি ফার্স্টে গেছিলাম আমার দিদা বাড়িতে, ওখান থেকে আমি গেছিলাম হচ্ছে আমার একটু নেলস করানোর ছিল, সেটা করে নিলাম, কারণ দিদা বাড়িতে 5 তারিখে কালী পুজো আছে, তাই জন্যই নেলসটা করিয়ে নিলাম। আর কিছু টুকটাক জিনিসেরও কেনার আছে, সেগুলোও কিনবো। তবে এখন চলো আগে নেলসটা করাতে যাই। তোমরা অনেকেই জানো এখন আমি লর্ড অফ নেলস থেকেই বেশিরভাগ টাইমটা নেলস করাই, কারণ এখানে নেলসের কাজ আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো তোমরা যদি কেউ এখানে আসতে চাও অবশ্যই এখানে আসতে পারো, তুমি কন্ট্যাক্ট নাম্বার আমি মেনশন করে দিলাম। আর এছাড়াও এটা লোকেশন হচ্ছে যোধপুর পার্ক, যোধপুর পার্কে নেমে পুরো লোকেশনটা তোমরা ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে বলে দেবো।
তো আমি এসেছিলাম লর্ড অফ নেলসে, তোমরা দেখলে এতক্ষণ ধরে আমার নেলসটাও করা হয়ে গেছে। আর আমি এখানে এতবার আসি, আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে এখানে নেলসটা করে এত সুন্দর, এত পারফেক্ট, তোমার ভালো লাগে। তো আমার কন্ট্যাক্ট নাম্বার তো এখানে দিয়ে দিলাম, তোমরা যদি চাও তো তোমরা করাতেই পারো। এখন আমার গড়িয়াতে কাজ আছে, তো কাজটা দেখি কমপ্লিট করে দেন আবার তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তো চলো।
আচ্ছা, তোমাদের যদি একটু লোকেশনটা আমি বলে দিই, সেটা হচ্ছে তোমরা যদি কেউ গড়িয়া থেকে আসো তাহলে যোধপুর পার্ক নামবে, মানে একদম তান্দুর পার্কের উল্টো দিকের রাস্তা ধরে সোজা চলে এসে অ্যাপোলো ফার্মেসির উল্টো দিকের গলিতে ঢুকলেই তোমরা তোমাদের ডান হাতেই পেয়ে যাবে লর্ড অফ নেলস। আর তোমরা যদি গড়িয়াহাট থেকে আসো তাহলে তোমরা নামবে হচ্ছে একদম তান্দুর পার্কের সামনে, ওইখানে নেমে ওর অপোজিট রাস্তা থেকে সোজা চলে আসবে অ্যাপোলো ফার্মেসির ঠিক উল্টো দিকেই তোমরা পেয়ে যাবে Lord of Nails. But call করে নেবে তোমরা, সেটাতে সব থেকে বেশি সুবিধা হবে।
তারপর ওখান থেকে বেরোলাম, বেরিয়ে এলাম গড়িয়াতে। গড়িয়াতে ভাবলাম একটা ব্লাউজ কিনবো, কিন্তু ব্লাউজ পেলাম না মনের মতো। তারপরে ভাবলাম যে ঘরে যেগুলো আছে সেগুলো থেকেই জোগাড় করতে হবে। তারপরে নিলাম আমার জন্য একটা জুতো, কারণ যেহেতু বর্ষাকাল আসতে চলেছে তো ওই প্লাস্টিকের একটা জুতো কিনে নিয়েছিলাম, যেটা খুব কমফোর্টেবল ছিল। তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো। আর এখান থেকে আমি খুব একটা জুতো কিনি না, এটা আমার প্রথম পারচেস এখানে বলতে পারো। তারপরে গড়িয়া থেকে একটু মোমো নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য, আর আসার সময় একটু ফুচকা খেয়েছিলাম। আজকের দিনটা তো মোটামুটি এইভাবেই কাটালাম। আর কালকের আর আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ন্যাচারালি আমার কিছু শেয়ার করার মতো এই কদিন ধরে ছিল না বলেই। আর এখানে দেখো আমার পিছনে আকাশটা কি মিষ্টি লাগছে না? বাই।